এদিকে তেরো নভেম্বর আওয়ামী লীগের ডাকা কর্মসূচির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেছে এনসিপি ও জাতীয় ছাত্র শক্তি সহ বিভিন্ন সংগঠন। পাশাপাশি মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন তারা। বলেছেন, হাসিনা এবং তার দোসরদের দৃশ্যমান বিচার না হওয়াতেই নাশকতা করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই দলটি।
আওয়ামী লীগের ডাকা কর্মসূচির প্রতিবাদে বুধবার ঢাকার রাজপথে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। সায়েন্স ল্যাব মোড় থেকে শেখ হাসিনার ফাঁসি ও তার দোসরদের দৃশ্যমান বিচারের দাবিতে লাঠি মিছিল করে জুলাই ঐক্য। মিছিলটি শাহবাগে এসে শেষ হয়। সন্ধ্যায় বাংলা মোটর থেকে প্রতিবাদ মিছিল বের করে এনসিপি ও জাতীয় ছাত্র শক্তি। মিছিলের নেতৃত্ব দেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ সময় এনসিপির নেতারা ঘোষণা দেন, যে কোনো মূল্যে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করা হবে। প্রায় একই সময় রাজধানীর মালিবাগ থেকে মগবাজার পর্যন্ত বিক্ষোভ মিছিল করে জামায়াত ইসলামী বাংলাদেশ। বক্তারা রাজপথে থাকার ঘোষণা দেন। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার প্রতিবাদে মিছিল বের করে ডাকসু। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বক্তারা বলেন, জুলাইয়ের হত্যাযজ্ঞের কথা ছাত্র সমাজ ভুলে নাই। বিচার ছাড়া আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ নেই বলেও হুঁশিয়ারি দেন তারা। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.